পৃথিবীর মানুষ কোরআনের আইন ছাড়া আর কার আইন মানতে চায়? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, ফাবি আইয়ি হাদিসিম বা'দাহু, আমি যে এত সুন্দর কোরআন তোমাদের জন্য পৃথিবীতে পাঠালাম, এই কোরআন ছাড়া তোমরা পৃথিবীতে আর কার বিধান মানতে চাও, আর কার হুকুম মানতে চাও, আর কার আইন মানতে চাও? ফাবে আইয়ি হাদিস, এই হাদিস এত সুন্দর কোরআন আমি পৃথিবীতে পাঠালাম, এরপরে তোমরা আর কোন বিধানের উপরে তোমাদের জীবন যাপন করতে চাও? এই প্রশ্ন করে আল্লাহ তাআলা এই সূরাটিকে শেষ করেছেন। এখন আসেন, আমরা এই বাংলাদেশে শতকরা নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান বাস করছি। আমরা কি সবাই মুসলমান না? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের কেতাবের নাম কি? কোরআন। তো আমরা ইসলামটাকে ধর্ম মনে করি, ধর্ম। আসলে ইসলাম কিন্তু ধর্ম না, এটা আমাদের আমাদের বুঝে বুঝার ভুল। যেমন হিন্দু ধর্ম একটা ধর্ম, খ্রিস্টান ধর্ম একটা ধর্ম, বৌদ্ধ ধর্ম একটা ধর্ম, ইসলাম কিন্তু ধর্ম না। ইসলাম হচ্ছে দিন। দিন মানে হচ্ছে জীবন ব্যবস্থা। ইসলামটা কি? জীবন ব্যবস্থা। আপনারা ডাক্তারের কাছে গেলে দেখবেন একটা ব্যবস্থাপত্র দেয়। এই ব্যবস্থাপত্রটাকে ইংরেজিতে বলা হয় প্রেসক্রিপশন। কি বলা হয় এটাকে? প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশন মানে আপনি এই প্রেসক্রিপশনে যা লেখা আছে এটা হুবহু মেনে নিলে, এর আলোকে ঔষধ খেলে, এর আলোকে ট্রিটমেন্ট করলে, এর আলোকে আপনার ডায়াগনোসিস করলে, এর আলোকে টেস্ট করলে, রিপোর্ট জমা দিলে, এর আলোকে প্রপারলি তিন বেলা ঔষধ খাইলে আশা করা যায় তোমার জীবনের অসুখ দূর হইতে পারে। তো আল্লাহ তাআলা মানুষ জীবনের প্রেসক্রিপশন হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। এই কোরআনে যে ঔষধের কথা লেখা আছে, এখানে বলা হচ্ছে শেফাউন লিমাফিস সুদূর, পৃথিবীর মানুষের ভেতরে যত অসুস্থতা আছে, মানুষের জীবনে যত হাহাকার আছে, যত চিৎকার আছে, যত ধরনের অভাব অনটন আছে, মানুষের জীবনে যত ধরনের কষ্ট আছে, পেরেশানি আছে, ব্যথা আছে, বেদনা আছে, দুঃখ আছে, কষ্ট আছে, দারিদ্রতা আছে, অভাব আছে, বেকারত্ব আছে, নারীর অধিকার নাই, এরকম সকল ঔষধের, সকল অসুখের, সকল সমস্যার সমাধান প্রেসক্রিপশন হচ্ছে আল্লাহর কোরআন।
তাহলে আপনি যদি ডাক্তারের প্রেসক্রিপশন বাসায় এনে এটাকে যদি আপনি না পড়েন, না শেখেন, ওই অনুযায়ী ঔষধ না খান, অথবা আপনি পড়া শিখছেন তিনটা নাপা ট্যাবলেট, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, আপনি তিনবার বলতেছেন নাপা ট্যাবলেট সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, আবার বলতেছেন নাপা ট্যাবলেট সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, কিন্তু নাপা আপনি কিনতেছেন না, খাচ্ছেন না, আপনার কি জ্বর কমবে? বলেন, জ্বর কমবে? তা আল্লাহর কোরআনটাকে আমরা শুধু মুখস্থ করছি, তারাবির নামাজে খতম করলাম, এখানে পড়লাম, সেখানে পড়লাম, সূরা হাশর পড়তেছি, সূরা মুলুক পড়তেছি, সূরা কাহাফ পড়ছি। আমরা মনে করতেছি সকাল সন্ধ্যায় কিছু আয়াত পড়লে আর এটা ঔষধ কিনে খাওয়ার দরকার নাই। এই কোরআনে যে এখানে চোরের হাত কাটার আইন আছে, এখানে যে ব্যভিচারের, এখানে যে পাথর মেরে হত্যার কথা বলা আছে, এখানে যে মানুষের অধিকারের কথা বলা আছে, এখানে কেউ না থেকে না খেয়ে থাকলে তার বাড়িতে খাবার পৌঁছানোর কথা আছে, এখানে যদি কেউ তার বৈষম্যের অধিকার না পায় তার অধিকার ফিরে দেওয়ার কথা বলা আছে। এটা যদি আপনি পার্লামেন্টে আইন পাস না করে এক্সিকিউট না করেন, আপনার জীবনে বাংলাদেশের কোনো সমস্যা দূর হবে? দূর হবে না। বাংলাদেশে যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান আল্লাহর এই কোরআন। এটাকে আপনার ঔষধ যেমন কিনে খেলে অসুখ সারবে, আল্লাহর কোরআনকে, আল্লাহর এই বিধানকে আল্লাহর জমিনের পার্লামেন্টে পাশ করে এর প্রত্যেকটি আইন এক্সিকিউট করলে প্রত্যেকটি মানুষ তার অধিকার ফিরে পাবে। এই সহজ জিনিসটা আমরা না বুঝলে আমাদের কপাল খুলবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফি ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা আমার কোরআন ছাড়া, আমার আইন ছাড়া, আমার বিধান ছাড়া কার আইন মানতে চাও? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। অথচ এই আসমান এবং জমিনে যা কিছু আছে বান্দা চেয়ে দেখো, পাহাড় পর্বত সমুদ্র প্রত্যেকটি জায়গায় নদী নালা খাল বিল, অশামস ওয়াল কামার বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, পাহাড় পর্বত সাগর নদী চন্দ্র সূর্য প্রত্যেকটি সৃষ্টি আমার আইন মেনে চলছে। এমনকি তোমার শরীরের ভেতরে আমি আল্লাহ তাআলা যে পার্টসগুলো বসাই দিয়েছি, তোমার পেটকে ডাইজেশন পাওয়ার দিয়েছি আমি। আমি তুমি খাচ্ছ কখনো ভাত, কখনো বিরিয়ানি, কখনো তেহারি, কখনো সাদা ভাত, কখনো সবজি, কখনো রুটি খাচ্ছ, কখনো বাঁধাকপি, কখনো ফুলকপি, কখনো তুমি যা খাবার খাচ্ছ, কোন খাবারের কি কাজ আমি আল্লাহ তোমার ভেতরে এই ডাইজেশন সিস্টেম করে দিয়েছি। প্রত্যেকটা আইটেম সে অনুযায়ী তোমার বডিতে কাজ করছে।
তোমার চোখের দিকে তাকাও, তোমার চোখকে আমি যা করতে বলেছি তাই করতেছে। তোমার কানের দিকে তাকাও, তোমার কানকে আমি যা করতে বলেছি তাই করছে। তোমার যদি ক্ষমতা থাকে চোখ দিয়ে কানের কাজ করাতে পারবা? কি পারবে কেউ দুনিয়াতে কাজ করাতে? না, পারবো না আমরা। তো তোমার বডিতে যদি আমার আইন চালু থাকে বান্দা, তোমার জমিনে আমার আইন চালু করার জন্য তুমি চেষ্টা করবে না? ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আমার এই পৃথিবীতে আমার কোরআন ছাড়া তুমি কার আইন মানতে চাও? কার আইন মানতে চাও? আজকে দেখেন মাহে রমজান আমরা অতিক্রম করলাম। রমজান মাসে আমি এখানে আসছিলাম, আমি বলেছিলাম এই রমজান মাস তাকওয়ার মাস, আল্লাহকে ভয় করার মাস। আজকে যদি এই রমজান মাসের প্রত্যেকটা শিক্ষা বাংলাদেশের পার্লামেন্টে পাশ করা হতো, আমাদের তো মনে হয় আজকে দুই হাজার পঁচিশ সালে এসে আসিয়ার মতো মেয়েকে ধর্ষিত হওয়া লাগতো না। কি কথা ঠিক না? বাংলাদেশের পার্লামেন্টে উনিশশো একাত্তর সালে বাহাত্তর সালে যদি এই তাকওয়ার নীতি পাশ করা হতো, আজকে নারীবাদীরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কিভাবে নারীরা, বাংলাদেশের মুসলিম মহিলারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান করতে পারে? কি করে এটা সম্ভব? আমার মেয়ে কিভাবে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে? আমার বোন কিভাবে এই কাজ করতে পারে? আমার নাতি নাতনি কিভাবে এই কাজ করতে পারে? আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান করলে পৃথিবীর ইতিহাস সাক্ষী, তাদের পরিণতি কখনো ভালো হয় না। এই কথাগুলো এই সূরাতে বলা আছে। আল্লাহ তাআলা বলছেন ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। পৃথিবীর মানুষ, আল্লাহর আমার কোরআন ছাড়া তুমি কার আইন মানতে চাও? কার আইন মানতে চাও? পৃথিবীতে যারা যুগে যুগে আমার আইনের অবাধ্য হয়েছে তারা হলো মিথ্যাবাদী, তারা হলো ফ্যাসিস্ট, তারা স্বৈরাচার, তারা দুর্নীতিবাজ, তারা চোর, তারা ডাকাত, তারা বদমাইশ। তাদের পরিণতি কোনোদিনও ভালো হয় নাই, ভালো হবে না। এই কথাটা আল্লাহ তাআলা এই কোরআনে দশ বার, এই সূরাটিতে দশ বার বলেছেন যে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে তাদের পরিণতি ভালো হয় না। এই আয়াতটা এই কোরআনের এই সূরাতে আল্লাহ দশ বার বলেছেন। কতবার বলেছেন? দশ বার। ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। বান্দা, তুমি যদি আমার কোরআনের বিরুদ্ধে অবস্থান নাও, আমি আল্লাহ বলছি তোমার পরিণতি ভালো হবে না, তোমার পরিণতি ভালো হবে না, আমি আল্লাহ বলছি। ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। পিতা পিতি পিতি যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয় তারা মিথ্যাবাদী, তারা জালেম, তারা ফাসিক।
যুগে যুগে কোরআনের বিরুদ্ধে অবস্থানকারীদের পরিণতি ভালো হয় নাই। আল্লাহর কোরআন এই কথা বলছে। আল্লাহ বলছে, তুমি যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নাও, তোমার জন্য আমি একটা বিচারালয় করব, একটা আদালত করব, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করব। সেই ট্রাইব্যুনালটা হবে হাসরের মাঠে। আমি আল্লাহ সেই ট্রাইব্যুনালে তোমার বিরুদ্ধে যত ধরনের কথা বলেছ, যত ধরনের অবস্থান নিয়েছ, এই নারীবাদীদেরকে আমরা বলতে চাই, যারা আজকে কোরআনের বিরুদ্ধে, তারা বলে যে আল্লাহর আইন আমরা মানি না, আল্লাহর কোরআনের বিধান নাকি তাদেরকে সমস্যা সৃষ্টি করতেছে, তারা নাকি পারিবারিকভাবে আল্লাহর কোরআনের বিধানের কারণেই তারা নাকি ডেভেলপ করতে পারতেছে না। নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে যখন নারীর কোনো অধিকার ছিল না, তখন এই পৃথিবীতে নারীর অধিকার দিয়েছে ইসলাম। আল্লাহর এই কোরআন নারীর অধিকার দিয়েছে। আল্লাহর এই কোরআন নারীকে মায়ের অধিকার দিয়েছে, বোনের অধিকার দিয়েছে। যখন এই পৃথিবীতে নারীকে জীবন্ত কবর দেওয়া হতো, এই কোরআন যখন পৃথিবীতে ছিল না, তখন পৃথিবীতে নারীরা সবচেয়ে নিগৃহীত ছিল। আমাদের কাছে অবাক লাগে কিভাবে আল্লাহর কোরআন না পড়ে, না বুঝে, না মেনে অন্ধের মতো করে কিভাবে বলতে পারে যে আমরা এই কোরআন মানি না, এই কোরআনের আইন মানি না। এটা কিভাবে সম্ভব? আপনারা কি বলেন, যারা এরকম মুখ খুলতে পারে এদেরকে কি কি করা উচিত, কি বলা উচিত? এরা আল্লাহর কোরআনের শত্রু কি না বলেন? এরা কারো না কারো এজেন্ট হিসাবে কাজ করছে। সম্মানিত ভাই সব, কোরআনের বিরুদ্ধে অবস্থানকারীদের জন্য আল্লাহ যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বানাবেন, এটা আমাদের বিশ্বাস হয় কি হয় না বলেন? আল্লাহ তাআলা এই কথাটা বিশ্বাস করার জন্য এই সূরার প্রথম পাঁচটা আয়াতে পাঁচটা বিষয় কসম খেয়েছে। এক নম্বর কসম হলো আল মুরসালাতি উরফা। বান্দা চিন্তা করে দেখো, এই বৈশাখ মাস মাঝে মধ্যে আমি ঠান্ডা বাতাস পাঠাই তোমার শরীরটাকে হিমেল করি। কি সুন্দর বাতাস আসে না? শরীরটা একবারে হিমেল হয়ে যায় না, একবারে স্নিগ্ধ হয়ে যায় না? মৃদু বাতাস পাঠাই দিই। তারপরে কি করি আমি আল্লাহ? এই মৃদু বাতাস, এই ঠান্ডা বাতাস, এটাকেই আবার আমি যখন মনে করি ফাল আসিফাতু আসফা, ঠান্ডা বাতাসটাকে আমি আবার গরম বাতাসে রূপ দিয়ে ঝড়ে রূপান্তর করি। আল্লাহ ঠান্ডা বাতাসকে ঝড় বানাইতে পারে কিনা? কি ঘটতেছে কিনা এগুলো এখন? ঠান্ডা বাতাস মুহূর্তের মধ্যে আবার কি বাতাস হয়ে যায়? হ্যাঁ, ঝড়ো বাতাস হয়ে যায়। এই ঝড়ো বাতাসের পরে আল্লাহ বলছে, দেখো বান্দা, আমি সাগর থেকে তোমার জন্য পানি উঠাই, মেঘমালা তৈরি করি। এই মেঘমালাগুলোকে আমি আল্লাহ তাআলা এক জায়গায় বর্ষণ করি না, আমি চাইলে যেখানে যতটুকু প্রয়োজন অতটুকু পানি বরাদ্দ করে ওই এলাকার জন্য মেঘগুলোকে ভাগ ভাগ করে আমি আল্লাহ পানি পাঠাই দিই।
আবার দেখো এই ঝড়ো বাতাস, মেঘের গর্জন আর সমুদ্রের সাইক্লোন, এইটা যখন তোমার মধ্যে উতাল পাতাল শুরু হয়, এই বুঝি তোমার ঘর ভেঙে পড়বে, এই বুঝি তোমার প্লেন ধসে পড়বে, এই বুঝি তোমার জাহাজ ডুবে যাবে। তখন তুমি নাস্তিক হও আর আস্তিক হও, তখন তুমি মনে মনে কিন্তু আমাকেই ভয় করতে থাকো। বান্দা, ওই মুহূর্তের কসম খাচ্ছি আমি। দেখেন আল্লাহ তাআলা এখানে পাঁচটা বিষয় কসম খেয়েছেন। একটা হলো আমি আল্লাহ তোমার অক্সিজেনের প্রয়োজনে ঠান্ডা বাতাস পাঠাই, আবার আমি আল্লাহ প্রয়োজন মনে করলে ঠান্ডা বাতাসকে গরম বাতাসে রূপ দেই। আমি আল্লাহ তোমার জন্য সমুদ্র থেকে পানির বাষ্প উঠাই, মেঘমালাতে রেডি করি, আবার মেঘগুলো এক জায়গায় বর্ষণ না করে প্রয়োজন মতো যখন যেখানে যতটুকু প্রয়োজন আমি আল্লাহ সেখানে বর্ষণ করি। এরপরে আমি আল্লাহ যেখানে সাইক্লোন, ঘূর্ণিঝড় বড় বড় রূপ দেই, কোথাও নার্গিস, কোথাও আয়লা, কোথাও যখন বড় বড় ঘূর্ণিঝড় হয়, ওই ঝড়ে যখন তুমি সারা জীবন এক ওয়াক্ত নামাজও পড়ো নাই, আমাকে একবার সেজদাও দাও নাই, কিন্তু ঝড়ের রূপ দেখলে তুমি তখন ঠিকই আমাকে স্মরণ করো। আমি ওই মুহূর্তের কসম খাচ্ছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, বান্দা দেখো, আমি যদি ঠান্ডা বাতাস দিতে পারি, ঠান্ডা বাতাসকে গরম বাতাস করতে পারি, আমি যদি সাগর থেকে পানি উঠাতে পারি, আমি যদি মেঘমালাগুলোকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করতে পারি, আবার আমি যদি যেখানে যতটুকু প্রয়োজন অতটুকু পানি বর্ষণ করতে পারি, আবার ঘূর্ণিঝড় দিয়ে তোমার ভেতরে উতাল পাতাল করতে পারি, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করতে পারবো না? অপরাধ ট্রাইব্যুনাল আমি বানাইতে পারবো না? সেই ট্রাইব্যুনালের দৃশ্যটা কি হবে আল্লাহ তাআলা এখানে বলেছেন, ফাইজান নুজুমু তুমিসাত, তুমি যে তারকা দেখতে পাচ্ছ, চন্দ্র, সূর্য, বিভিন্ন গ্রহ উপগ্রহ, এগুলো সব ভেঙে পড়ে যাবে, কিচ্ছু থাকবে না। এই শাক তার সূর্য তার আলো হারিয়ে ফেলবে, কিছুই থাকবে না। সূর্য তার আলোকে হারিয়ে ফেলবে। সূর্য যদি আলো হারিয়ে ফেলে, আপনি আমি কিছু দেখতে পারবো? দেখা যাবে কিছু? কিচ্ছু দেখা যাবে না। সারা পৃথিবীর যত আলো সব সূর্য থেকে আল্লাহ তাআলা দিচ্ছেন। আল্লাহ বলছেন, এই সূর্য যখন তার আলো হারিয়ে ফেলবে, তুমি অন্ধকার, তোমার লাইট কানেক্টিভিটি কিচ্ছু থাকবে না, পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে, পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে। অমাবস্যার রাত তার থেকে অন্ধকার হয়ে যাবে। আমি আসমানকে ফাড়ায় ফেলবো, এই আসমান থাকবে না, ফেটে যাবে, আসমান ফেটে যাবে। তুমি যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এই পাহাড়গুলো তুলার মতো করে আকাশে উঠতে থাকবে। আল্লাহু আকবার।
শুধু তাই না, প্রত্যেকটা তারকা, গ্রহ, নক্ষত্র, উপত্যকা যা আছে সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে। মা তার ছেলেকে চিনবে না, ছেলে তার মাকে চিনবে না। ওয়াইজাল ওহুশ হুশেরাত, আইফোন, দামি মোবাইল, ল্যাপটপ, তোমার গাড়ি বাড়ি মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বান্দা। এই সমস্ত সাজানো ঘর মুহূর্তের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কথাগুলো আমাদের বিশ্বাস হয় কিনা বলেন? ইদানিং পৃথিবীতে যে ভূমিকম্পগুলো হচ্ছে, এগুলো দেখে কি মনে হয় না যে আমার এই সাজানো সংসার যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে? আল্লাহ তাআলা এই দৃশ্য আঁকার পরে বলতেছেন, ইন্নামা তুআদুনা লা ওয়াকি। যারা কোরআনের বিরুদ্ধে পৃথিবীতে অবস্থান নাও, তাদের বিচার ব্যবস্থা যে আমি কায়েম করব, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ইন্নামা তুআদুনা লা ওয়াকি। এরপরে আল্লাহ তাআলা পৃথিবীতে তিনটা বিষয়ে এখানে আল্লাহ তাআলা দৃশ্য সিনারি এঁকেছেন। এর এক নম্বর সিনারিটা হলো, বান্দা তুমি তোমার পৃথিবীর ইতিহাসের দিকে তাকাও। আলাম নুহলিকিল আউয়ালিন, পৃথিবীর প্রথম ইতিহাসের দিকে তাকাও। এই কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে অবস্থানকারী ফেরাউনের পরিণতি ভালো হয় নাই। আলাম নুহলিকিল আউয়ালিন, প্রথম দিকের ফেরাউন, প্রথম দিকের নমরুদ, প্রথম দিকের কামান হামানের পরিণতি ভালো হয় নাই, তাদেরকে আমি ধ্বংস করেছি। আলাম নুহলিকিল আউয়ালিন, কিভাবে আমি প্রথম দিকের স্বৈরাচারদেরকে পৃথিবীর মাটিতে ধসিয়ে দিয়েছি, কিভাবে তাদেরকে নাস্তা নাবুদ করে দিয়েছি। আজকে যে আপনারা কুমিল্লার পাহাড়পুরে যান, ওই যে ময়নামতি যান, আপনি যদি বগুড়ার মহাস্থান করে যান, নাটোরের যদি পাহাড়পুরে যান, দেখবেন কিভাবে আল্লাহ তাআলা বড় বড় অট্টালিকাগুলো মাটিতে ধসিয়ে দিয়েছে। তাদের বাথরুমগুলো এখনো দেখা যায়। ইবনে খালদুন বলেন, আমি এইভাবে পৃথিবীর ধসিয়ে যাওয়া মাটির দেওয়ালগুলোকে জিজ্ঞাসা করেছিলাম, হে মাটির দেওয়াল, হে সাজানো এই মাটির দেওয়াল, তুমি বলো কেন তোমাকে ধসিয়ে দেওয়া হয়েছে? ইবনে খালদুন বলেন, ইতিহাস পড়ে আমি জেনেছি এই স্থাপনাগুলো ধ্বংস হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে জুলুম, জুলুম আর জুলুম। পৃথিবীতে যেখানে জালেমদের অত্যাচার বেড়ে যায়, যেখানে স্বৈরাচারের স্বৈরাচারিতা বেড়ে যায়, যে সমাজে দুর্নীতি বাড়ে, যে সমাজে সুদ বাড়ে, ঘুষ বাড়ে, জেনা বাড়ে, ব্যভিচার বাড়ে, বেপর্দা বাড়ে, আমি আল্লাহ ওই সমস্ত সমাজকে পৃথিবীর ইতিহাস দেখো কিভাবে মাটির নিচে ধসিয়ে দিয়েছে।
কি বলেন, ধসিয়ে দিয়েছি কিনা? আমরা সেই পাহাড়পুর যাই, ময়নামতি যাই, মহাস্থানগড় যাই, কিন্তু আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না। আপনি ফেরাউনের লাশ এখনো আছে, যান মিশরে। এই ফেরাউনের লাশ পানির নিচেই চল্লিশ বছর ছিল, কোনো এসি ছাড়া, কোনো ব্যবস্থাপনা ছাড়া। ফেরাউন যখন পানিতে নাকানি চুবানি খেয়ে মারা যাচ্ছিল, তখন সে বলতেছে, আল আন, এখন আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ বললেন, তোমার আর সময় হলো না, এত বছর তুমি বেঁচে ছিলে, একদিন সর্দিও হয় নাই, কাশিও হয় নাই, একটা দাঁত নষ্ট হয় নাই। আমি আল্লাহ এত সুন্দর তোমাকে সুস্থতার নিয়ামত দান করলাম, আমার বিধান তুমি বুঝলে না। আমি আল্লাহ তোমাকে ছাড় দেব না। অনুনাজ্জিকা বেবাদনিকা, তোমার এই বডিকে আমি এই পানির নিচেই সংরক্ষণ করব, পৃথিবীর মানুষকে দেখাবো যুগে যুগে যারা আমার বিধানের বিরুদ্ধে অবস্থান নেয় তাদের পরিণতি ভালো হয় না, পরিণতি ভালো হয় না। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, কি কারণে তুমি আমার কিতাবের বিরুদ্ধে অবস্থান নাও? পৃথিবীর ইতিহাস দেখো, অতীতে যারা এই কাজে অংশগ্রহণ করেছিল তাদের পরিণতি ভালো হয় নাই। দুই নাম্বার, আল্লাহ তাআলা বলছে তোমার নিজের চেহারার দিকে তাকাও। কুতিলাল ইনসানু মা আকফারা, পৃথিবীর মানুষ কিভাবে আল্লাহকে অস্বীকার করতে পারে, কিভাবে আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন মানতে পারে? মিন আইয়ি শাইইন খালাকা, মানুষ কি কখনো ভেবে দেখেছে আমি আল্লাহ তাকে কোত্থেকে কিভাবে সৃষ্টি করলাম? মিন নুতফা, মা বাবার সম্মিলনে এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। মায়ের জরায়ুতে এক ফোঁটা নাপাক পানি, কিভাবে ওইখানে আস্তে আস্তে তোমার স্ট্রাকচার বানাইলাম, তোমাকে রুহু দিলাম, হাত দিলাম, পা দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিলাম। আল্লাহ তাআলা সূরা মুমিনুনে বলছেন ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন। পৃথিবীর মানুষ চিন্তা করে দেখেছো আমি আল্লাহ কত বরকতময়, কত মহান, কত উন্নত, কত শীর্ষ, যে তোমার মায়ের গর্ভের জরায়ুতে আমি তোমাকে তিল তিল করে এখানে বড় করেছি, বড় করেছি। মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফা খালাকাহু ফাকাদ্দারা, ওই মায়ের জরায়ুতে আমি ঠিক করেছি দুনিয়াতে কয়দিন বাঁচবা, তুমি কতটুক লম্বা হবা, তোমার গায়ের রং কেমন হবে, তোমার গলার কণ্ঠ কেমন হবে, তুমি খাটো হবা না লম্বা হবা, ফর্সা হবা না কালো হবা, ছেলে হবা না মেয়ে হবা, তোমার মায়ের পেটে আমি আল্লাহ ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক, আমি আমার মতো করে তোমার ডিজাইন করেছি, তোমার ডিজাইন করেছি। কি করে তুমি আমার কোরআনকে অস্বীকার করতে পারো? কিভাবে আল্লাহর কোরআন থেকে আমরা দূরে থাকতে পারি ভাই সব? আমরা যে ইসলামের কথা বলছি, এই ইসলামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীর পার্লামেন্টে পাশ করে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। কিভাবে আল্লাহ তাআলা বলছেন তোমার হাতের আঙ্গুলগুলোর দিকে তাকাও, মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমার জয়েন্টগুলো, আঙ্গুলের জয়েন্ট, হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্ট, আমি সব জয়েন করে দিয়েছি। ইচ্ছা করলে তুমি রুকুতে যেতে পারতেছো, সেজদায় যেতে পারতেছো, শুইতে পারতেছো, উঠতে পারতেছো। আমি তোমার, আমি ছাড়া এই ডিজাইন তোমার কে করতে পারবে? কে করতে পারবে? আলাম নাজআল্লাহু আইনাইন, তোমাকে দুটো চোখ দেই নাই? চোখের কথা চিন্তা করো, শুধু চোখের নিয়ামতের কথা চিন্তা করো বান্দা। তুমি এই চোখ দিয়ে কি করে আমার বিধান ছাড়া অন্য কিছু দেখো? কিভাবে দেখো? ওয়ালিসানান, তোমাকে জিহ্বা দেই নাই? এই জিহ্বা একটা টিস্যু, কমপক্ষে দশ হাজার আইটেম আপনি খাবেন, দশ হাজার রকমের টেস্ট এই জিহ্বা আপনাকে বলতে পারবে। কমপক্ষে টেন থাউজেন্ড আইটেমের টিস্যু, এক একটা আইটেমের এক এক টেস্ট। আল্লাহ বলছেন ওই টেস্টগুলো কিভাবে তোমাকে মেসেজ দিচ্ছে, এটা টেস্ট, এটা নষ্ট, এটা ভালো, এটা বাসি হয়ে গেছে, এটা গরম, এটা ঠান্ডা, কিভাবে বুঝছো? তোমার লিসানান, তোমার জিহ্বা দিয়ে আমি আল্লাহ সেই ম্যানেজমেন্ট করেছি। ওয়া শাফাতাইন, তোমাকে দুটো ঠোঁট দেই নাই? চিন্তা করো কিভাবে তুমি কি করো, কিভাবে আমাকে অস্বীকার করতে পারো, কিভাবে আমার কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে পারো। তাহলে নাম্বার ওয়ান আমরা কি বললাম? অতীত জাতির ইতিহাস আল্লাহ তাআলা স্মরণ করাই দিয়ে বলছেন বান্দা খেয়াল করো, অতীতকে যদি আমি ধ্বংস করতে পারি, বর্তমানকেও ধ্বংস করতে সময় লাগবে না। দুই নম্বর, তোমার সৃষ্টির দিকে তাকাও, তোমার নিজের দিকে তাকাও, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু বলে দিবে যে আমি আল্লাহর ম্যানেজমেন্ট ছাড়া তোমার এই সৃষ্টি সম্ভব ছিল না। তিন নম্বর, আল্লাহ তাআলা এই জমিনের দিকে তাকাইতে বলছেন আমাদেরকে, এই জমিনের দিকে তাকাও, এই পৃথিবীর মাটি আহিয়া ওয়া কিফাতা আমওয়াতা, মৃত্যুকেও ধারণ করছে, জীবন থেকেও ধারণ করছে। তোমরা কি পৃথিবীর শুরু থেকে যারা এই পৃথিবীতে মারা গিয়েছ, তাদের লাশ এই মাটির নিচে দাফন করা হয়েছে, এই জমিন সেটাকে বহন করতেছে। আবার তোমরা যারা বেঁচে আছো, তোমাদের প্রত্যেকটি পদচারণা এই মাটি ধারণ করছে। কি সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করে না?
চিন্তা করো বান্দা, এই জমিনে আমি কিভাবে পাহাড় বসিয়েছি, পাহাড় দিয়েছি, ঝর্ণা দিয়েছি, খেজুরের গাছ দিয়েছি, কত সুন্দর ব্যবস্থাপনা দিয়েছি, পাহাড়ে আনারস দিয়েছি, কিভাবে আমি সুন্দর সুন্দর ফলের গাছ দিয়ে এই জমিনকে তোমার উপযোগী করেছি। পৃথিবীর এক একটা জায়গায় যাবা, এক এক রকমের দৃশ্য দেখতে পারবা। তাহলে এই জমিন তোমার মৃত্যু জিনিসকে ধারণ করছে, হজম করতেছে। আবার কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই জমিনকে বলবেন, তুমি তোমার ভেতরে যা কিছু আছে বের করো। ওয়া আলকাত মা ফিহা তাখাল্লাত। আপনি যদি সচিবালয়কে পুড়িয়ে দিয়ে সমস্ত ফাইল জ্বালায় দেন, কিয়ামতের মাঠে সমস্ত ফাইল এই জমিন থেকে উঠে আসবে। কোনো কিছু জ্বালাই দিয়ে শেষ করতে পারবেন না ভাই সব, অসম্ভব। প্রত্যেকটা সাইন, প্রত্যেকটা হোটেলের বেডরুম, প্রত্যেকটা সি বিচ, প্রত্যেকটা জায়গায় আপনি যে মেসেজ দিচ্ছেন, মোবাইলে চ্যাটিং করছেন, তরুণ যুবকেরা ছেলে মেয়েদের সাথে বাবা মার আড়াল হয়ে কোথায় সিপা চাপায় যে কি কথা বলো, আমি সব সিনারি কেয়ামতের মাঠে দাঁড় করাবো। কোথায় বন্দুকের দিয়ে কাকে গুলি করেছ, ওই বন্দুক কেয়ামতের মাঠে কথা বলবে। তিনটা সাক্ষী কেয়ামতের মাঠে হাজির করা হবে। নাম্বার ওয়ান হলো নবীদেরকে আনা হবে আগে, যে কওমের জন্য যে নবী, ওয়াইজার রসুল ও উকিতাত, রসুলদেরকে হাজির করা হবে। বলো তোমার উম্মতকে তুমি ঠিকঠাক মতো মেসেজ দিয়েছো কিনা। আমাদের সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণে আমাদেরকে ইশারা করে বলে দিয়ে গেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা বলো আমি কি তোমাদের কাছে আমার মেসেজ ঠিক মতো পৌঁছাতে পেরেছি কিনা। সব লক্ষাধিক সাহাবা একরাম চিৎকার করে বলেছেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর রসুল, আপনি আপনার মেসেজ প্রপারলি আমাদেরকে পৌঁছায় দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা সাক্ষী থাকো, আমার এই মেসেজ কিয়ামতের মাঠে প্রচার, এই সাক্ষী থাকো, কিয়ামতের মাঠে আমাকে সাক্ষী বানানো হবে, এবং তোমরা যারা আজকে এখানে উপস্থিত আছো আমার এই কথাগুলো অনুপস্থিত লোকদের মাঝে পৌঁছায় দেবে। তাহলে এই তিনটা ইস্যু আমরা পেলাম। এক নম্বর হলো কিয়ামতের মাঠে সাক্ষীর মধ্যে এক নম্বর রাসূলদেরকে হাজির করা হবে। আপনারা বলেন, আপনাদের কাছে কি আল্লাহর কোরআনের মেসেজ আমরা পৌঁছাইতে পেরেছি? আল্লাহর কোরআনকে যে আল্লাহ তাআলা বিজয়ী করার জন্য পাঠিয়েছেন, এই মেসেজকে আমরা পৌঁছাইতে পারলাম কিনা বলেন? এইভাবে যুগের পর যুগ কিয়ামত পর্যন্ত এই মেসেজ পৌঁছে যাবে। এই রাসূলদেরকে কিয়ামতের মাঠে হাজির করা হবে। দুই নম্বর, আপনার যত আমলনামা আছে, যত অ্যাক্টিভিটিস, এই যে এখানে বসে আমরা এখন বসে আছি, কিয়ামতের মাঠে এই সিনারিকে আল্লাহ কিয়ামতের মাঠে একটা পর্দায় দাঁড় করাবেন। সূরা জিলজালে আল্লাহ তাআলা এই কথা বলেছেন।
সূরা জিলজাল, একটা মাঠে একটা পর্দার মধ্যে তোমার সমস্ত সিনারি শো করা হবে। তুহাদ্দিসু আখবারাহা, আখবার শব্দটা খবরের বহু বচন। তোমার জীবনে যত খবর আছে সব খবর ওখানে শো করা হবে। পৃথিবীর মানুষ বলবে আল্লাহ আমি তো এগুলো করি নাই, কয় দেখো সব শো করা দেখা যাচ্ছে সব। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কি কথা ঠিক আছে কিনা বলেন? দুই নম্বর হাজির করা হবে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে, এগুলো কথা বলবে। এরা যখন অস্বীকার করবে আল্লাহ তখন মুখে কস্টেপ লাগাই দেবে, কস্টেপ লাগাই দিবে। হাতকে বলবে তুমি কথা বলো, কোথায় সাইন করেছো? পাকে বলবে তুমি কথা বলো। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে, রাসূলদের সাক্ষী আনা হবে। আপনার ফাইলপত্র জমিনের নিচে যা হারিয়ে ফেলছিলেন সেগুলো দাঁড়ায় কথা বলবে, কোর্ট কাছারি কথা বলবে, হোটেলের বেডরুম কথা বলবে, বন্দুক গুলি রাইফেল পিস্তল কথা বলবে। এখন বলেন আপনার অস্বীকার করার কোন উপায় আছে? তখন আল্লাহ তাআলা এই সূরাতে বলেছেন ইনতালিকু, এখন বান্দা এগিয়ে যাও, আর তোমার কথা বলার কোনো সুযোগ নাই। ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাজ্জিবিন, দশ বার আল্লাহ তাআলা এই আয়াতটা এনেছেন। তুমি যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নাও তোমার পরিণতি ভালো হবে না। আজকের এই খুতবার পরেও কি আমরা কোরআনের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? আমরা এই বাংলাদেশে আল্লাহর আইন চাই না শয়তানের আইন চাই? নারীবাদীদের আন্দোলনকে আমরা সফল দেখতে চাই না ব্যর্থ দেখতে চাই? আমরা আজকে পরিষ্কার করে বলতে চাই, যে সমস্ত নারীরা কমিশনে এই রিপোর্ট দিয়ে এদেশের নয় সারা বিশ্বের মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছে, আমরা পরিষ্কার করে বলতে চাই আল্লাহর কোরআনই একমাত্র পৃথিবীর শান্তি এবং নিরাপত্তার গ্যারান্টি দিতে পারে, আর কোনো কিছুতেই গ্যারান্টি হবে না। অতএব আসুন আমরা আল্লাহর কোরআনের বিপক্ষে অবস্থান না নিয়ে পক্ষে অবস্থান নেই, আল্লাহর দ্বীনের জন্য এগিয়ে যাই। আল্লাহ তাআলা এই সূরার শেষের দিকে যেয়ে বলছেন যে তোমরা কয়েকদিন অপেক্ষা করো, মুজরিমুন অপরাধীরা অপেক্ষা করো, তোমাদের করুণ পরিণতি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহর ভয়াবহ মিথ্যাবাদীদের করুণ পরিণতি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুক। আমরা বাংলাদেশে আল্লাহর কোরআনের একটা পার্লামেন্ট দেখতে চাই, আপনারা সবাই রাজি কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।